নমস্কার, আমি অনুষ্কা, ক্যালকলিং টিভিতে আপনাদের সকলকে স্বাগত। একটা সময় ছিল যখন আমরা পরিবার আর বন্ধুদের মোবাইল নম্বর মনে রাখতাম, কিন্তু মোবাইল প্রযুক্তি অনেক উন্নত হওয়ায় আমরা মোবাইল নম্বর মনে রাখা বন্ধই করে দিয়েছি। এখন মানুষ ফোনে কন্ট্যাক্ট নাম্বার সেভ করে রাখে। কাউকে কল করতে হলে নম্বর ডায়াল না করে সরাসরি কন্ট্যাক্ট লিস্টে গিয়ে কল করা হয়। আচ্ছা ধরুন তো, যদি একদিন হঠাৎ করে সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ডিলিট হয়ে যায়, ভেবে দেখেছেন তখন কেমন সমস্যায় পড়তে হবে? এমন পরিস্থিতিতে কি করবেন আপনি? আপনি কি আপনার সমস্ত যোগাযোগের নম্বর তাহলে চিরতরে হারিয়ে ফেলবেন? আপনি যদি মনে করেন যে সমস্ত ফোন নাম্বার এভাবে হারিয়ে যাবে, তবে চিন্তা করবেন না। আমরা কিছু কৌশল বলছি যা ব্যবহার করে আপনি আবারও আপনার এই ডিলিট হয়ে যাওয়া নম্বরগুলি আবারও ফিরে পেতে পারেন। আপনি গুগল অ্যাকাউন্টের মাধ্যমে মুছে ফেলা যোগাযোগের নম্বরগুলি আবারও ফিরে পেতে পারেন। এর জন্য আপনাকে কিছু পদক্ষেপ অনুসরণ করতে হবে। আপনার ফোনে গুগল কন্ট্যাক্ট অ্যাপ ডাউনলোড করতে হবে। এই অ্যাপটিতে গুগল আইডি থেকে লগ ইন করুন, যেখানে ফোন নাম্বারগুলি সেভ আছে। এখন নিচে ফিক্স অ্যান্ড ম্যানেজ আইকনে ক্লিক করুন। এখন আপনি কন্ট্যাক্ট নম্বর ইম্পোর্ট, এক্সপোর্ট এবং রিস্টোর করার অপশন পাবেন। এখানে রিস্টোর Contacts বিকল্পে চেক করুন। এবার রিস্টোর বোতামে ক্লিক করুন। এখন যে কন্ট্যাক্ট ডিলিট হয়ে গেছে সব আবার ফোনে ফিরে আসবে। এভাবেই ফোন ব্যাকআপ করলেই ফেরত পাবেন আপনার পুরনো সমস্ত নম্বরগুলি। আপনি আপনার ফোনের ব্যাকআপ নিয়ে থাকলে ফোনের ব্যাকআপ থেকে মুছে ফেলা নম্বরগুলি আবারও পুনরুদ্ধার করতে পারবেন। এর জন্য আপনার এই স্টেপগুলি ফলো করা প্রয়োজন। আপনার ফোনে প্রথমে সেটিংস অপশনটি খুলুন, ব্যাকআপ অ্যান্ড রিস্টোর অপশনে যান, রিস্টোর অপশনে ট্যাপ করুন, এরপর Contacts অপশনটি বেছে নিন। এভাবে আপনি আপনার সমস্ত নম্বর আবারও ফেরত পেতে পারবেন। এমন সব আপডেটগুলি দেখতে চোখ রাখুন ক্যালকলিং টিভি এবং ইন্দো বাংলা টাইমস বিজনেসের ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।